কি বলেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি না সময় আর জীবন একই কথা সময়ই আমি আমি জীবন আমার হায়াত বাড়তেছে মানে আমার এই সময় এটাই বাড়তেছে এজন্য সময়কে কদর করা এই ব্যাপারে আমাদের বুজুর্গদের অনেক কিতাব আছে এবং আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা আমাদের উস্তাদদের জবান এই কথার বহু গুরুত্ব শুনছি জীবনে আমাদেরকে এটা বারবার বলছে সময়কে কদর করো সময়কে কদর করো সময়কে কদর করো বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমী দিন গবেষক সাহিত্যিক হযরত মৌলানা আবু তাহের মিসবাহ বারা কাতুন অনেক বড় মাপের আলেম ওনার একটা লেখা আছে যে সময়ের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকেও কাজে লাগাও ক্ষুদ্র ক্ষুদ্র অংশ মানে হলো খাবার খাইতে বসছ প্লেট ধুয়ে ফেলছ এখনও খাবার আসে নাই এখানে তিন মিনিট সময় আছে। এই তিন মিনিট সময় মোতালা করো এই তিন মিনিট সময় জিকির করো এই তিন মিনিট সময় কোরআনুল করিম তেলাওয়াত করো তিন আয়াতি হোক দুইটা আয়াতি পড়তে পারছ এতটুকু ও গনিমত যে অপসর হবে তিন ঘন্টা হাতে পাবা তারপরে জিকির করবা তার কি নিশ্চয়তা আছে যদি না পাও এখন এক মিনিট হাতে পাইছো এক মিনিটেই বল মোমেন একবার সুবহান আল্লাহ বললে আল্লাহ রসুল বলেন উহুদ পাহাড়ের চাইতে ভারি নাকি মিন উহুদিন উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি তো একবার সুবাহান আল্লাহ পড়তে কয় ঘন্টা লাগে একবার সুবাহান আল্লাহ পড়তে কতটুকু বিশ্রাম লাগে অবসর লাগে কি কিসের অবসর দরকার কি যে কোনো ফাঁকেই তো এটা পড়া যায় এক সেকেন্ড আর দুই সেকেন্ডের ব্যাপার তাহলে বোঝা গেল মোমেনের এক সেকেন্ডও এক সেকেন্ডও মোমেন অনেক বড় নেকি অর্জন করতে পারে এই জন্য এই এক সেকেন্ড সময়টাকে গনিমত মনে কর আমার ওস্তাদে মোহতারাম হজরত মাওলানা মুফতি মুশতাকুল সাহেব বলেন অনেক সময় যে আমি যখন মোবাইল রিসিভ করি তখন ওই পাশ থেকে কথা বলার ফাঁকে ফাঁকে যে মাঝখানে একটু আটটু সময় থাকে মনে করেন সালাম দিছে তো আমি জবাব দিছি সে এরপরের কথা বলতে বলতে অথবা রিসিভ করতে করতে এই ফাঁকেও আমি দুইবার চারবার তসবি পড়ি এক মানুষ আল্লাহ ওয়ালা তো এমনি এমনি হয় না শুয়ে শুয়ে তো আর হয় না গাফলতে গাফলতে তো আর হয় না এই জন্য আমার ভাই সময়ের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকেও কাজে লাগান আরব দেশের একজন বিখ্যাত আলেম ছিলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু হুদ্দা রহমতুল্লাহ আলে উনি একটা কিতাব আছে ওনার কেমাতুজামানের নিকট সময়ের কদর সময়ের মূল্য কি পরিমাণ কদর করছেন মনীষীরা হার জামানায় এজন্য আজ কথার প্রসঙ্গে আসছে দেখে বললাম সময়কে খুব কদর করা সিএনজির মধ্যে বহু সময় আমাদের অটোর মধ্যে বহু সময় আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায় এ সময় বহু টাইম আমাদের আমাদের হাতে অনেক সময় আছে এই সময়টুকুকে আমরা দামি বানাইতে পারি জিকিরের দ্বারা বলেন আলহামদুলিল্লাহ এক মানুষের সওয়াব নেকি অর্জনের সবচেয়ে সহজতর মাধ্যম হলো জিকির সবচেয়ে সহজ যেটার জন্য কোনো খরচে নাই হাঁটতে চলতে উঠতে বসতে অজু অবস্থায় অজু বিহীন অবস্থায় এ ফাঁকে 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 একটু পর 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 বলে যে না দশ বারের কমে হয় না এমন কোনো না একশো বারের কমে পড়লে গুণ হবে এমন না একবার পড়ছেন আল্লাহ এটাই লাভ দশ বার পড়তে পারছেন এটাই লাভ আল্লাহ রসুল হাদিস আছে মুসলিম শরীফের হাদিস

এক মিনিটও না আধা মিনিটে আল্লাহ রসুল বলেন ইলাইয়া মিম্মা ইয়া আলাইহি শামসু যত কিছুর উপরে সূর্যের আলো উদিত হয় সব কিছুর চাইতে আমি মুহাম্মদের নিকট এই চার কালেমা একবার বলা অধিক প্রিয় অধিক দাম রাওয়াহু মুসলিম মুসলিম শরীফের হাদিস তাহলে তিরিশ সেকেন্ডে এক মোমেন্ট গোটা দুনিয়ার সমস্ত সম্পদের চাইতে দামি সম্পদ কামাই করছে পৃথিবীর সবগুলো স্বর্ণ রৌপ্য গ্যাস তেল কয়লার খনির চাইতে দামি জিনিস এজন্য আমার ভাই জিকির এটা এমন এক মাধ্যম এমন একটি ইবাদত যেটা সারাদিন করা যায় সব সময়ই করা যায় এজন্য কোরআনুল করিমে হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ তালা আনহুমা তিনি বলেন একটি ইবাদতেই গাইরে মাহদুদ আল্লাহ তালা একটি ইবাদতকেই আনলিমিটেড বলছেন যেটার লিমিট নাই কোনো দশ বার না দুইশো বার বার না চারশো বার চারশো বার না আষ্টশো বার না আনলিমিটেড গাইরে মাহদুদ যেটার সীমা নাই সেটা হলো নামাজের সীমাবদ্ধতা আছে। নির্দিষ্ট কিছু রোজার নির্দিষ্ট টাইম আছে নির্দিষ্ট কয়েক দিন আছে যে দিনগুলোতে রোজা রাখা হারাম জাকাতের বছরে একবার হিসাব আছে বছরে প্রতিদিন জাকাত দিল হইবে না হজ করার জন্য নির্দিষ্ট মাস আছে। কোরবানি করার জন্য নির্দিষ্ট সময় আছে। ঈদের নামাজ পড়ার আগে কোরবানি করলে হবে না বারো তারিখ সূর্য ডুবে গেলে কোরবানি করলে কোটি টাকা কোরবানি দিলেও হবে না কথা বুঝছেন কি না এগুলো মাহদুদ সীমাবদ্ধ লিমিটেড কিন্তু বারো তারিখ না চোদ্দ তারিখ ঠিক দুপুরে না সূর্য ডুবতে গেলে ভোর রাত্রে না ফজরের টাইমে হার দম হার মুহূর্তে উঠতে চলতে বসতে প্রতি আল্লাহ পাকের জিকির করা এই ব্যাপারে কোনো লিমিটেড নাই বাধ্যবাধকতা নাই করতেই থাকো এজন্য আমার ভাই এক মোমেন সবচেয়ে সারাক্ষণ তার সঙ্গী বানানো এমন কি বাদ তার নাম জিক্রুল্লাহ হাদিসের মধ্যে আছে এক সাহাবি বলছে এটা ইয়ার রসুল আল্লাহ ইন্যা আল ইসলাম কদকসুর হে নবী শরীয়তের আমল তো অনেক সবগুলো তো আমি সমানভাবে করতেও পারি না হে নবী আমাকে এমন একটি আমল বলে দেন যেটা আমি সবসময় করতে পারি আবার সার্বক্ষণিক সঙ্গী বানায় নেব এরকম একটা আমল বলে দেন আল্লাহ রসুল বললেন লা জালু লিসানুকা রথবানবি তোমার জিব্বাটা সারাক্ষণ আল্লাহ পাকের জিকির দ্বারা ভিজায় রাখবা এটা হলো চলমান আমল চলতি ফিরতি আমল সারাক্ষণের আমল সেটা কি আল্লাহ পাকের জিকির আল্লাহ পাকের একত্রে মজদিশ পাইছেন ওইখানে জিকির করেন সাপ্তাহিক জিকিরের মজদিশ পাইছেন করেন মাসিক জিকিরের মজতি হইছে সেখানেও করেন আবার একলা সুযোগ পাইছেন তো একলাও করেন রাতের দুইটাই ঘুম ভাঙে গেছে এখনই জিকির করেন তিনবার চারবার বলার টাইম আছে তিনবার বা চারবারই বলেন একবার বলার টাইম আছে একবারই বলেন আবার এক হাজার বার বলার সুযোগ আছে তো এক হাজার বারই বলেন এক লাখ বলার টাইম আছে এক লাখ বলেন বলতে থাকেন জবান চালু রাখেন সোজা কথা আল্লাহ তালা যেন আমাকে তৌফিক দান করে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তৌফিক দান করে এজন্য কমপক্ষে এই যে সমস্ত সময়গুলো আমাদের হাত থেকে চলে যাচ্ছে এই সময়গুলোতে আল্লাহ পাকের জিকির বেশি করার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে তৌফিক দিক বলেন আমিন দ্বিতীয় আর একটা কথা আমার আমার আসলে আমাদের বাচ্চু ভাইয়ের সীমাহীন অনুরোধে আমার আশা আমার মাগরিবের পরে বয়ান আছে অনেক দূরে ওই কামাল্লা মুরাদনগরের দিকে তো এরপরেও আসলে ভাবছিলাম তো আসর পড়বো পারলাম না মালিকের ইচ্ছা পথে নামাজ পড়ছে আর একটা কথা শুধু কোরআনুল করিমের সুরায় হাসর সুরায়ে হাসরের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি এই আয়াতটির মধ্যে আল্লা পাক বলেন হে ইমানদার গণ হে মৌমেন গণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় কর সমস্ত তফসিরে আছে আল্লাহকে ভয় কর মানে কি আমার উস্তাদ হজরত মাওলানা মুফতি মুশতাকুল নবী সাহেব খুব সহজ ভাষায় বলে আল্লাহকে ভয় কর এ কথার মানে হলো আমার দ্বারা কোনো গুণা হবে না কোনো আমল ছুটবে না এরই কি বলে আল্লাহর ভয় তাকোয়া কি বলে বলেন তাকোয়া মানে কি বলেন না কোনো গুণা হবে না অনেকের এই অভ্যাস মাতালারে আমি কই কইতে উনি মাতালারে আমরা মাতালারতে কইসি না তো বলতে বলছি বলেন বলেন কোনো গুণা হবে না কোনো আমল ছুটবে না এটাই অভ্যাস বানানো এটাও জিকির এটাও জিকির আল্লাহর কথা বলা কোরআনের কথা বলা এটাও কি এজন্য জবান চালু রাখলেই লাভ জবান খুলতে পারলেই লাভ বলতে পারলেই লাভ বলতে পারলেই লাভ বইয়ে থাওর নাম চুপ করে থাকার নাম বরকত না তো বলতেছিলাম আল্লাহকে ভয় করাও। মানে আমার দ্বারা কোনো গুণা হবে না কোনো আমল ছুটবে না এরপরে আল্লাহ বলেন নাফসুম্মা অলতুর নি আল্লাহ বলেন এবং তুমি প্রত্যেকেই প্রত্যেকটা ইমানদার তুমি লক্ষ্য করো আগামী কালকের জন্য তুমি কি প্রেরণ করেছ এই কথাটা আগামী কালকের জন্য তুমি কি প্রেরণ করেছ এখানে কয়েকটা ছোট্ট কথা এক নম্বর হলো আগামীকাল বলতে বোঝানো হয়েছে আখেরাত কি বলেন তাহলে আল্লাহ বললেন হে মোমেন তুমি একটু লক্ষ্য করো তুমি তোমার নিজের জিন্দিগির মধ্যে দেখো আখেরাতের জন্য তুমি কি প্রেরণ করেছ এটা দেখো এখানে কয়েকটা কথা এক নম্বর কথা হলো আখেরাতকে আল্লাহ তালা বলছে গাদ আগামীকাল তাইলে এর দ্বারা প্রথম তফসিরে লিখছে দুনিয়া সালাম থেকে নিয়ে শুরু করে ইসরাফিলের সিঙ্গাপু পর্যন্ত দুনিয়ার পাইল, আখরাতের তুলনায় মতো। আখেরাতের তুলনায় পুরাটা টাইম কয় কয়দিন একদিন আগামীকালে আখেরাত হলো এক নাম্বার কথা দুই নাম্বার কথা হলো আজকের পরে আগামীকাল যেমন নিশ্চিত আগামীকালকের পরে তারপর দিন যেমন নিশ্চিত আখেরাত তেমনই নিশ্চিত রাত যেমন ভোর হয় ভোর যেমন রাত হয় আখেরাত তেমনই নিশ্চিত আখেরাত তেমনই নিশ্চিত তিন নম্বর হলো আজকের পর থেকে আগামীকাল যেমন খুব কাছাকাছি আমার হায়াত থেকে আখেরাত খুব কাছাকাছি অতএব এই অবস্থায় আখেরাত আমার নিশ্চিত আখেরাত আমার অনেক লম্বা আখেরাত আমার খুব কাছাকাছি এই অবস্থায় প্রত্যেকটি মোমেনের ফিকির করা উচিত আমি আমার আখেরাতের জন্য কি প্রেরণ করলাম পরকালের জন্য কি প্রেরণ করলাম এ কথাটা বলে আল্লাহ আবার বললেন ওয়াত্তাকুল্লাহ আবার বলছি মোমেন হিসাব করো হিসাব করে যদি দেখো আখেরাতের পুঁজিতে জান্নাতের পুঁজি কম জাহান্নামের পুঁজি বেশি নেক কম গুণা বেশি তো আবার বলছি আমাকে ভয় করো আবার বলছি আমাকে ভয় করো আমাকে ভয় করো ইবাদতের পরিমাণ বাড়ায় দাও গুনার পরিমাণ ছেড়ে দাও আখেরাতের প্রস্তুতিতে লাগো দুইবার বললাম এই কোরআন আশ্চর্য আয়াত ইত্তাকুল্লাহ এইখানেই আল্লাহ দুইবার বলছে একবার আগে দিয়া বলছে একবার পরে দিয়া বলছে দুইটা ইত্তাকুল্লার মাঝখানে এ কথাটা বলছে মনে হয় যেন দুইটা ওয়াল আগে দাঁড় করাইছে দাঁড় করাইয়া মাঝখানে এই কথাটা বলছে ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো আবার কথাটা সাইরা আবার বলছে আল্লাহকে ভয় করো মাঝখানে বলছে আখরাতের জন্য কি প্রেরণ করেছ আগামীকালকের জন্য কি প্রেরণ করেছ সেটা একটু দেখো এরপর আল্লাহ বলেন ইন্নাল্লাহ খাবিরুম বিমা তা আমালুন বাকি তুমি যদি দেখো বা না দেখো তুমি হিসাব করো বা না করো তুমি খেয়াল করো বা না করো আমি রব্বুল আলমিন তোমার সমস্ত কৃতকর্ম পুরা খবর রাখছি আমি না আল্লাহ বলে গাফেল জালেমরা যত পাপ করে যে যা কর্ম করে তারা যেন আমি আল্লাহকে গাফেল মনে না করে আল্লাহ কি গাফেল না আল্লাহ কি বিশ্রাম করে আল্লাহ কি ঘুমায় আল্লাহ কি তন্দ্রা যায় অম মাসনামিল লুগ আল্লাহ বলেন আমাকে ক্লান্তি স্পর্শ করে না লা ইয়াদিলু রব্বি ওয়ালা ইয়ংসা আমি পথ হারাই না আমি কিছু ভুলেও যাই না লা তাখযুহু সিনাতুম ওয়ালা নাও আমার চোখে তন্দ্রাও নাই আমার চোখে ঘুমও নাই আমি খবির আমি পুরা খবর রাখি امي سميع امي شاب امي بصير امي شاب دكى، امي عليم আমি সব জানি আমি কদির আমি পুরা শক্তি রাখি আমি জুল জলালেউল ইকরাম আমি প্রবল প্রতাপান্বিত ক্ষমতাশালী আমি জুন তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি হিসাব দ্রুত হিসাবকারী আমি সারিউল ইকাব দ্রুত শাস্তিদাতা আমি আল্লাহ ফলিমা ইউরিদ যা মন চাই তা বারবার করতে পারি এজন্য খেয়াল করা আল্লাহ বলেন খেয়াল করা আমি না আমি পুরা খবর রাখি আমার ভাই এই তাইলে আখেরাতের জন্য কি পাঠালেন আখেরাতের জন্য কি পাঠাইলেন জান্নাতের পুঁজি কি পাঠাইলেন জাহান্নাম থেকে মুক্তির জন্য কদ্দুর কি করিলেন পরকালের সম্বল কতটুকু করিলেন এই কথাটা গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে দুইবার ইত্তাকুল্লা বলে কথাইটা বলছে তাইলে এই কথাটার মধ্যে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত কথা বলেন না কেন এইবার আমার যে কথাটা বলার উদ্দেশ্য সেইটা হলো এই কথাটাই বুঝানো আল্লাহ হাদিস আল্লাহর নবী বলেন আল ইসুমান দানা নফসাহু ও আমিল আলিমা বা আদাল মৌত নবী বলেন বুদ্ধিমান সে বিচক্ষণ সে আল্লাহর রসুল বলে যে তার নিজের হিসাব করে আর মৃত্যু পরবর্তীর জন্য আমল করে বল আজিজু আল্লাহর নবী বলেন অক্ষম সে অপদার্থ সে দজবঙ্গ এন মূর্খ সে অক্ষম সে মান আতবাহ নফসুহু হাওয়াহা যে তার নিজেকে তার নফসের কুমন্ত্রণা আর খা হেসাদের দিকে ছেড়ে দিছে নিজের যা মন চায় তাই করছে কথা মান্না আলাল্লাহ, আর আল্লাহর বেলায় এসে আশা করছে আল্লাহ ভরসা আল্লাহ মাফ করে দিব চুরি চলুক ডাকাতি চলুক জেনাবিচার চলুক হারাম খোর মদ জুয়া সুদ ঘুষ সমস্ত অপরাধ করছে আর বলে আল্লাহ বরসা আল্লাহ মাফ করে দিব আল্লাহর রসুল বলে ওইটা অপদার্থ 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 এটা এটা আজ অক্ষম এটা হারবাল ওষুধ খাওয়া দরকার হারবাল ওষুধ খাওয়ার দরকার বলেন নাউজবেল্লাহ আমার ভাই এজন্য আল্লাহর কোরানের এই আয়াত রসুলের এই হাদিসের আলোকে আমি শুধু এই একটা কথাই বলতে চাই একত্রিশে ডিসেম্বর রাত একটি রাত পার করে পহেলা জানুয়ারি একটি নতুন বছরের শুরুতে রাত শেষে আরেকটি বছরের শুরুতে একটি বছরের বিদায় লগ্নে আরেকটি বছরের আগমন লগ্নে একজন মোমেন একজন ইমানওয়ালা একজন কালেমাওয়ালা একজন লাহা ই বলনেওয়ালা তার দরকার ছিল এই হিসাব করা যে গত একটি বছরে আমার আখেরাতের জন্য আমি কি পাঠাইলাম আমার নামাজ গত এক বছরে পড়ছি কদ্দুর ছেড়েছি কদ্দুর জাকাত দিলাম কদ্দুর দিলাম না কদ্দুর দান সৎকা করলাম কদ্দুর ফিরায়া দিলাম কদ্দুর হালাল খাইলাম কতটুকু হারাম খাইলাম কতটুকু আল্লাহর হুকুম মানলাম কতটুকু আল্লাহর নাফরমানি মানলাম করলাম কতটুকু একজন ইমানদার বিবেকবান বুদ্ধিমান বিচক্ষণ তার জন্য উচিত ছিল এই হিসাব করা কিন্তু এই একটি বছরের বিদায়ে আরেকটি বছরের আগমনে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক কলেজ পড়ুয়া হোক আর ইউনিভার্সিটি পড়ুয়া হোক যেই সমস্ত যুবকেরা যেই সমস্ত যুবতীরা যেই সমস্ত পুরুষেরা যেই সমস্ত নারীরা একটি রাতকে উদ্যম নাচ গান আর ব্যাংশো আর আর ব্যাংশ বাজনা বাজায়া নতুন বছরকে উদযাপন স্বাগত জানাইলো বিগত বছরকে বিদায় জানাইল আল্লাহর কসম রব্যে আবার কসম ওরা এই জগতের সবচেয়ে বড় মূর্খ নাদান বেউকুফ ছাড়া আর কিছু না সোজা হিসাব এরা আহমক এরা আহমক স্পষ্ট প্রমাণ এদের বাংলা বই এদেরকে সভ্যতা শিখায় নাই এদের অঙ্ক বই এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের ইংরেজি বই এদেরকে পদ্রতা শিখায় নাই এদের পদার্থ এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের জীববিজ্ঞানেদেরকে ভদ্রতা শিখায় নাই এদের রসায়ন বিজ্ঞান বিজ্ঞানেদেরকে ভদ্রতা শিখায় নাই আল্লাহর কসম যদি আরেকবার ভদ্রতা শিখতে হয় বুদ্ধিমানার বিচক্ষণ হতে হয় করিমের কোরআনের কাছে আসতে হবে নামাজের সজদের কাছে আসতে হবে আহম্মক বেকুবেরা বলে আমরা বেকুব তুই বেকুব বেটা আমরা নাকি বেওকুফ আমরা গোলামির সেজদা করেছি আমরা আমরা করেছি করেছি পাঁচ নামাজ জামাতের সাথে সাথে সেজদা সেজদার আদায় মধে মাতাল যুবক তুই শিক্ষিত হও কেমনে নাচ গান আর ফুর্তি করো তুই শিক্ষিত হও কেমনে বেটা তার সিরার মতো ডেক্ক সেটের লগে নাচ তুই শিক্ষিত হোস কেমনে বেটা বেউকুফ বেটা মূর্খ কোথাকা আহমক ছাড়া কি এজন্য আমার রসুলের কথা আমরা কোনোভাবে হীনবল বা মনোবল হারা হওয়ার কোনো দরকার নাই আলহামদুলিল্লাহ কোরানের আলোকে আলোকে কোরআনওয়ালা নামাজওয়ালা জিকিরওয়ালা তসবিওয়ালা ইমানওয়ালা আমল সেই বুদ্ধিমান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এজন্য আমার ভাই বছরের শুরু দুই হাজার বিশের শুরু আজ দুই জানুয়ারি বছরের শুরু চলতেছে এখনও আমাদের প্রত্যেকের উচিত নিজেদের জিন্দগির হিসাব করা বিগত দিনের গুনামাফের জন্য আল্লাহর কাছে ফার করা আগামী দিনে ন্যাক আমল করার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করা আল্লাহ তালা। আমাদেরকে তৌফিক দান করুক বাংলাদেশ মুজাহিদ কমিটির এই বিশাল আয়োজনকে আল্লাহ তালা ভরপুর কামিয়াব করে দিক আল্লাহ বরকতে বরকতে পরিপূর্ণ করে দিক আল্লাহ তালা আমাদেরকে যেন দিন ও ইমানের যেই কোনো ক্ষেত্রে সর্বোচ্চ নজরানা ইমানের পেশ করতে পারি আমলের পেশ করতে পারি আল্লাহ যেন আমাকে আপনাদেরকে তৌফিক দেয় আমিন আমিনুবহান